তার মানে এবার হচ্ছে যারাই পাস করছে জেনুইন পাস।
হ্যাঁ, জেনুইন পাস।
আর যারা ফেল করছে জেনুইন ফেল।
স্যার যেন না স্যার, না স্যার, কারণ এখানে স্যার অনেক টিকটকাররা খাতা দেখছে, টিকটকাররা কিভাবে খাতা দেখতে পারে
না, জেনুইন ফেল না এখানে।
আবার এই যে তোমাদের এখানে অনেকে আসছে, তাদের ব্যাপারেও অনেকে কমেন্ট করতেছে কি এক সমস্যার মধ্যে আছি, তোমরা বলো টিকটকার খাতা দেখছে, আবার লোকজন বলতেছে তোমরা টিকটকার।
আচ্ছা, আরেকটা
স্যার? কারা বলছে স্যার আমরা টিকটকার?
কোন লোকজন বলতেছে?
স্যার
এই যে ওনারাই বলতেছে, এই যে ওনাদের কমেন্টে দেখা।
আমাদের স্যার আমাদের কোনো না, যে বলছে আমাদের কোনো নির্দিষ্ট টিকটক আইডি বা জি জি
ক্লাস 6-7 এর স্টুডেন্ট দেখছে, সেটা কিভাবে আপনি মূল্যায়ন করতে পারলেন বা কিভাবে অনুধাবন করতে পারলেন?
আপনি জানলেন কিভাবে?
আমাদের এগুলো প্রমাণ আছে অলরেডি। আমরা আপনারা একটু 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 দেখায় দাও, একটু দেখায় দাও।
একটু দেখতে চাই আমরা গণমাধ্যম কর্মীরা। যাচ্ছে যে আসলে
না আমরা
এই বিষয়ে ভাই একটু কথা আছে যে ওর বাবাও তো শিক্ষক হতে পারে, মানে যে ক্লাস 6-এ পড়ে তার বাবা হয়তো খাতাটা দেখেছে, সেই খাতাটা সে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, তার বাবা তো জেনে
জি জি, সেটাই সেটাই। না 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 না, তারা মার্ক দিচ্ছে, তারা মার্ক দিচ্ছে।
তার কাছে তো এটা অধিকার নেই, তার কাছে এটা কিভাবে অধিকার? একটা শিক্ষা বোর্ডের খাতা একজন মানে শিক্ষকের মেয়ে ভিডিও করে ছাইরা দেবে, এটা কিরকম? মানে শিক্ষা বোর্ডের কোনো গাফিলতি থাকলো না এই জায়গায়?
গত বছর কিভাবে ছিল?
জি স্যার, গত বছর স্যার ছিল স্যার, কারণ গত বছর স্যার শিক্ষার মান ছিল অন্যরকম। সরকার চেঞ্জ হওয়ার পর আমরা দেখতেছি শিক্ষার মান স্যার পাল্টে গিয়েছে। কারণ কি গত বছর স্যার এরকম স্যার 15-16 বছর আপনারা দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করছেন যে এরকম কোনো স্টুডেন্টে ফেল করে নাই স্যার।
এক কথায় মন্ত্রণালয়ের থেকেও আমাদেরকে জানানো দেওয়া হয়েছে যে গত বছর এত পাস ছিল, কারণ সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছিল যে পাস করায় দাও।
দেন তারপর স্যার তিন নাম্বার আমাদের যে দাবি,
আচ্ছা, আপনাদের এখন সিদ্ধান্তটা কি?
জি জি
25 সালে যে পরীক্ষা দিয়েছেন এটা
হ্যাঁ হ্যাঁ জি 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 না না এবার এবং আপনারা হয়তো বা জানেন যে একজন শিক্ষার্থী গতবার এক বিষয়ে ফেল করছিল, সেই শিক্ষার্থী এবার কেমনে দুই বিষয়ে ফেল করে, এটাও কিন্তু মানববন্ধন হচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারেন, এটিএন নিউজ হচ্ছে তারা পোস্ট করেছে।
গতবারের আর এবারের প্রশ্ন তো এক না।
এইবারে মানে গতবার
এবার যে এখানে কি তোমাদের এখানে কি আছে এরকম কেউ যে এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে দুই সাবজেক্ট ফেল করছে?
না স্যার, না স্যার,
তাহলে এই রেফারেন্স টানো না। তোমাদের এখানে কেউ আছে কিনা?
মানে সবকিছু বোর্ডের মানে স্যার
তোমরা তো সব টিকটক থেকে দেখে দেখে এসে বললে হবে না। আসো এখন।
স্যার আমরা চাচ্ছি কি
আপনি কে?
আমি শিক্ষার্থী।
এসএসসি।
হ্যাঁ
মাস্কটা খুলবেন দয়া করে, যদি সমস্যা না থাকে।
স্যার, কোনো অভিভাবক যদি আমাদের কোনো টিকটক আইডি দেখাইতে পারে তাহলে আপনারা সেটা পরবর্তীতে পদক্ষেপ নেবেন।
আচ্ছা, আমার মনে হয় আপনারা ওখানে গিয়ে ডিসিশন নিয়ে শেষ করেন এটা প্রোগ্রাম।
আচ্ছা, আপনারা এই যে আমি একটু জানতে চাই, রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে দাবি আদায় করাটা কতটুকু যৌক্তিক মনে করছেন আপনি একজন ছাত্র হিসাবে?
আমরা কখনোই এখানে রাস্তা বন্ধ করি নাই। আমরা এখানে সচিবালয়ে গেছিলাম, হ্যাঁ সচিবালয়ে কথা বলতে গেছিলাম এবং কথা বলে আমরা এখনই ফিরে আসলাম। আসার পর আমরা একটা ডিসিশন জানাবো। এবং শুনুন সবাই, আমরা আজকে ঢাকা টু লং মার্চের আন্দোলনের ঘোষণা করছি।
2025 এসএসসি। আমরা শহীদ মিনার, শহীদ মিনার, শহীদ মিনার, শহীদ মিনার,
শহীদ মিনার, এটা আমরা শহীদ,
ঢাকা টু বলতে পারেন, ঢাকার কোন জায়গা থেকে লং মার্চটা শুরু করবেন আপনারা?
এটা শহীদ মিনার, শহীদ মিনার,
আমরা শিক্ষা বোর্ড থেকে, শিক্ষা বোর্ড, না না শিক্ষা বোর্ড
না না, সবাই আগে শহীদ মিনারে আসবা।
আমরা শহীদ মিনার আগে অ্যাড হবো সবাই, তারপরে আমরা শহীদ মিনারে, শহীদ মিনারে।
শিক্ষা বোর্ড।
আরে না না শিক্ষা বোর্ড।
আমি বলি, আমি বলি।
ও শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড।
শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড।
জি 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 জি।
ভাই, মানে আমি বলতেছি যে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবেন সেটা আর কি, মানে
তো আমরা শহীদ মিনার থেকে শিক্ষা বোর্ডে যাব। আমরা 2025 যারা এসএসসি 2000 পরীক্ষা দিয়েছি 25-এ, তারা সবাই আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলনে ডাক দিয়েছি। আমরা প্রথমে শহীদ মিনারে আসবো, দেন আমরা শিক্ষা বোর্ডে যাব।
আজকে না আগামীকাল?
না, আমরা আজকে থেকে শুরু করব। আজকে থেকে তো যেহেতু সময় নেই, অবশ্যই আমরা পরবর্তী ডেট জানানো হবে যে কবে আমরা যাব।